আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 19শে মার্চ, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করেছে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ছোটখাটো নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বুধবার সকাল 6টা থেকেই কিন্তু বাংলাদেশের অর্ধেকেরও বেশি জেলায় কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে, সেটার একটা বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তাহলে চলুন সেই আপডেটগুলি আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে আপনাদেরকে তথ্যচিত্রের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখিয়ে দিই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি ছাতকবাজার, জৈন্তাপুর, ছাকারাই, জাকিরগঞ্জ থেকে শুরু করে সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ থেকে শুরু করে বিশামপুর, বাঘমারা, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ইতনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে কুলাউড়া, কামালগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লাখাই এবং আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া থেকে শুরু করে নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এটা ছিল বুধবার সকাল 6টার আপডেট, অর্থাৎ বুধবার সকাল 6টার দিকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঢাকা, আগরতলা থেকে শুরু করে কুমিল্লা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে।
এছাড়াও আমরা এবার যদি দেখি তাহলে কলকাতার 24 পরগনা ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। যেমন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলকাতা কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে বিক্ষিপ্ত আকারে কালোযুক্ত মেঘ জমেছে এবং সেটা কিন্তু স্যাটেলাইট রাডারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো এইখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এটা ছিল ইন্ডিয়ার অর্থাৎ কলকাতার বিশেষ আপডেট। এবার আমরা যাব দুপুর 1টা নাগাদ, অর্থাৎ দুপুর 1টার পর দেখব বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করেছে এবং কোনো কোনো জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হবে এবং কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটাফোঁটা বৃষ্টির সাথে কালোযুক্ত মেঘ জমবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, লাকসাম, রায়পুর এবং কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর, এছাড়াও ফরিদগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি কলকাতার কোলাঘাট, খড়গপুর, বারিপাড়া, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং কলকাতার কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এবং আমরা যদি সন্ধ্যের আপডেটে যাই, একদম সন্ধ্যে 6টা, 5টা 6টার দিকে যদি যাই, তাহলে বাংলাদেশের সব জায়গায় কম বেশি ফাঁকা হয়ে যাবে। তবে কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে বরিশালের আশেপাশে এবং সাতক্ষীরার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘ জমবে কলকাতার কিছু কিছু জায়গায়, যেমন জামশেদপুর এবং বারিপাদা থেকে শুরু করে চাকুলিয়া, খড়গপুর, আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বারিপাদা, এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।